আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে এখন যে গাছটা দেখছেন এটা হচ্ছে কাটার পরে আবার এরকম হয়ে থাকে ইন্দোনেশিয়ান স্মাট নেপিয়ার ঘাস। আর এটা হচ্ছে হলো এখান থেকে আজকে কিছু কাটা হয়েছে। আর এটা হচ্ছে পরিপক্ক ঘাস, আমাদের এখানে আমরা এখান থেকে গরুকে খাওয়াই এবং কাটিংও বিক্রি করে থাকি। তো যাদের কাটিং প্রয়োজন আমাদের এখান থেকেই মূলত আমরা কাটিং ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঘাসগুলো দেখুন, একদম উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ অংশ কিন্তু পাতা আর পাতা, নরম একটি ঘাস, সেটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মাট নেপিয়ার। আমাদের এখানে পরিপক্ক ঘাসের কাটিং আছে, আপনারা চাইলে আমাদের এখান থেকে পরিপক্ক ঘাসের কাটিং নিতে পারবেন। আমাদের ঠিকানা শরীয়তপুর জেলা, গোসাইরহাট থানা। আমরা সারা বাংলাদেশে যে কোনো জেলা এবং উপজেলায় এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। তো আপনাদের যদি কাটিংয়ের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই ঘাসটা একটু দীর্ঘমেয়াদী ঘাস, 3 থেকে 4 বছর গরু ছাগলকে কেটে খাওয়ানো যায়। আর এটা সোপাই কিন্তু অনেক বেশি হয়, অন্যান্য ঘাস সোপাই কম হয়, কিন্তু স্মাট নেপিয়ার খাটো হলেও সোপাই অনেক বেশি হয় এবং অন্যান্য ঘাসের সমান কিন্তু ওজন হয়ে থাকে। তবে এই ঘাসটা আরেকটা সুবিধা হলো এটা নরম থাকে, মেশিন ছাড়াই খাওয়ানো যায় এবং 22 থেকে 25% প্রোটিন থাকে, যা অন্যান্য ঘাসে এত প্রোটিন সাধারণত থাকে না। আর এই ঘাসটা জোপালো হওয়ার কারণে খুব সহজেই গরু ছাগলকে নরম অবস্থায় খাওয়ানো যায়। এখন আমাদের ঘাসটা প্রায় 5 ফিটের মতো আছে, কোনো জায়গায় 4 ফিট, কোনো জায়গায় 5 ফিট, এক একটা এক এক সময় কাটা হয়েছে, তো এই জন্য উচ্চতা। তো আমাদের কাছে এখন এই ঘাসের পরিপক্ক কাটিং আছে, ওপাশে আমাদের পরিপক্ক ঘাসের কাটিং কাটা হচ্ছে। আর এই সামনে অংশটা থেকে মূলত আজকে ঘাসটা কাটা হয়েছে, এই যে এই অংশটা থেকে মূলত আজকে ঘাস কাটা হয়েছে। এখান থেকে মূলত আমরা কাটিংয়ের কিছু অর্ডার আছে, সেটা ডেলিভারি দিব ইনশাল্লাহ। তো আমাদের কাছে এখন পরিপক্ক ঘাসের কাটিং অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন যে কোনো জায়গা থেকে। আর পিছনের অংশটা হচ্ছে কাটার পরের অবস্থা, আবার নতুন করে উঠতেছে। তো যেই ছোট অংশ ঘাসটা দেখতে পারতেছেন এটা কিন্তু চাইলেই এখন ছাগলকে খাওয়ানো যাবে। আর গরুকে খাওয়ানোর জন্য যে পিছনে বড় অংশটা আছে ওটাকে গরুকে খাওয়ানো যাবে, আর এই ছোট এগুলো কিন্তু ছাগলকে এখন খাওয়ানো যায়। ছাগলকে ছোট থাকতে খাওয়ালেই ভালো, নরম থাকে এবং সম্পূর্ণ অংশ খেয়ে থাকে। তো আমাদের এখন পরিপক্ক ঘাসের কাটিং আছে।